কুরআন মাজিদ অবশ্যই আপনাকে হরকতের উচ্চারণগুলো বিশেষ করে মাখরাজ থেকে বুঝতে হবে ভালো করে। যদি আপনি মাখরাজ অনুযায়ী হরফগুলো বা হারকাতের উচ্চারণগুলো শুদ্ধ করে শিখতে পারেন তাহলে কিন্তু আপনার পড়া সুন্দর হবে। তো আজকে আমরা দম্মা বা পেশ দিয়ে উচ্চারণ শিখব। পেশ হচ্ছে এই যে এই চিহ্নকে পেশ বা দম্মা বলা হয় আরবিতে। এখানে লেখা আছে মাশাআল্লাহ, এই পাশ শেষে আপনারা যে সকল শব্দ শিখবেন তা ৮৪০০ বার কোরআন মাজিদে পাওয়া যায়। এই পাঠে আমরা শিখব দম্মা বা পেশের ব্যবহার, অর্থাৎ কীভাবে উচ্চারণ করতে হয় এই বিষয়গুলো আমরা শিখব, এবং বিশেষ করে যে ৭টি হরফ মোটা হরফ, এই ৭টি হরফ কীভাবে মোটা করবো সেই বিষয়গুলো আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দেবো। প্রথম নিয়মটা হচ্ছে মিম বা ওয়াও ফা, এই চারটে হরফ। এই চারটে হরফ আমরা সবাই জানি, আমরা আগের ভিডিওগুলোতে দেখছি যদিও। যে চারটে হরফ আমরা কী করব, ঠোঁট থেকে আমরা উচ্চারণ করব। মিমটা আমরা দুই ঠোঁটের শুকনো অংশ থেকে মিল করব, বাটা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে মিল করব, ওয়াওটা দুই ঠোঁট গোল করে উচ্চারণ করব, আর ফাটা উপরে দুই দাঁত নিচে ঠোঁটের সাথে লাগিয়ে ফাটা উচ্চারণ করব। আর এখানে আরেকটা কথা মনে রাখেন, সেটা হচ্ছে এই যে ওয়াওয়ের মানে পেশ আর কি, পেশ আপনি যেই কোনো হরফের সাথেই উচ্চারণ করেন না কেন, পেশ উচ্চারণ করতে গেলে আপনার ঠোঁট গোল হবে, পেশ উচ্চারণ করলেই ঠোঁট গোল হবে। যেমন মিম পেশ মু, যত ঠোঁট গোল করবেন ততই আপনার পড়াটা সুন্দর হবে, স্পষ্ট হবে, সুন্দর হবে, শুদ্ধ হবে। মিম পেশ মু, বা পেশ বু, ওয়াও পেশ বু, ফা পেশ ফু। এখানে ওয়াও উচ্চারণটা ঠোঁট থেকে নিয়ে আসতে হবে, ওয়াও পেশ বু এরকম, ফা পেশ ফু, এরকমভাবে এই উচ্চারণগুলো করতে হবে। তারপর হচ্ছে এখানে মোট ১২টি অক্ষর আছে, যে অক্ষরগুলো আগা থেকে উচ্চারিত হয়, অর্থাৎ জিহ্বার আগা দিয়ে উচ্চারণ করতে হয়। প্রথমটা হচ্ছে সা জাল জ, এই তিনটি হরফ আমরা জিহ্বার আগা উপরের দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। এখানে সাটা পাতলা হবে, জালও পাতলা হবে, তবে জটা মোটা হবে। জ যখন উচ্চারণ করবেন মোটা করে উচ্চারণ করবেন, তাহলে এটা হবে সা পেশ সু, জাল পেশ জু, আর এটা হবে জ মোটা করে, জ পেশ জ, এরকম। জালের মতো জটা হবে না, এটা হবে পাতলা জাল পেশ জু, আর এটা হবে মোটা জ পেশ জ, এরকম। তা দাল ত, এই তিনটি হরফ এখানে তা এবং দাল পাতলা হবে, তটা মোটা হবে, তাহলে এটা হবে তা পেশ তু। আর তিনটা অক্ষর হচ্ছে জিহ্বার আগাটা উপরে দাঁতে গোড়ায় লাগবে, তা পেশ তু, দাল পেশ দু, ত পেশ তো, এরকম। জা সিন সদ, এই তিনটি অক্ষর আমরা জিহ্বার আগা নিচে দাঁতের সামনে নিচে দাঁতের মাঝে লাগিয়ে তিনটি অক্ষর উচ্চারণ করব। যেমন জা পেশ জু, সিন পেশ সু, সদ পেশ সো, মোটা করে সদ পেশ সো।
লামটা আমরা জিহ্বার আগার কিনারা উপরের মায়ের দাঁতের সঙ্গে লাগবে, লাম পেশ লু। নুন জিহ্বার আগা তার বরাবর উপতলার সঙ্গে লাগবে, নুন পেশ নু। র জিহ্বার আগার উল্টা পিঠ তার বরাবর উপতলার সঙ্গে লাগবে, র পেশ রো, এরকম। জিম শিন ইয়া জিহ্বার মধ্যখান তার বরাবর উপতলার সঙ্গে লাগিয়ে আমরা উচ্চারণ করব, যেমন জিম পেশ জু, শিন পেশ শু, ইয়া পেশ ইউ, এরকমভাবে। আর দদ হলে জিহ্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের সঙ্গে লাগবে, দদ পেশ দো। কাফ পাতলা হবে, কফ মোটা হবে, এটা হবে কাফ পেশ কু, আর এটা হবে মোটা করে কফ পেশ কু। তারপরে হচ্ছে ছয়টি হরফ সর্বশেষ, এই ছয়টি হরফ আমরা গলা থেকে উচ্চারণ করব। হামজা হা গলার শুরু থেকে উচ্চারণ হবে, আইন হা দুটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, আর গইন খ গলার শেষ থেকে উচ্চারণ করব। তাহলে এটা হবে হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু। এখানে এটার এই তিনটা হামজা আছে, অর্থাৎ আলিফ উপরে জবর যে পেশ থাকলে ওইটা হামজা বলে। হামজা পেশ উ, ইয়ার উপরে হামজা চিহ্ন থাকলে এবং ওয়ার উপরে হামজা চিহ্ন থাকলে ওইটা হামজা। হামজা পেশ উ, হামজা পেশ উ, এরকমভাবে উচ্চারণ করতে হবে। তারপরে যে নিচের এগুলো দেখুন, উপরেরগুলো হলো বড় হাতের আর নিচেগুলো হলো ছোট হাতের, প্রত্যেকটা একই। মিম পেশ মু, বা পেশ বু, ওয়াও পেশ হু, ফা পেশ ফু, সা পেশ সু, জাল পেশ জু, জ পেশ জু, তা পেশ তু, দাল পেশ দু, ত পেশ তু, জা পেশ জু, সিন পেশ সু, সাদ পেশ সু, লাম পেশ লু, নুন পেশ নু, র পেশ রু। তারপর হচ্ছে জিম পেশ জু, শিন পেশ শু, ইয়া পেশ ইউ, ضاد পেশ দো, কাফ পেশ কু, কফ পেশ কু, হামজা পেশ উ, হা পেশ হু, আইন পেশ উ, হা পেশ হু, গইন পেশ গু, খ পেশ খু, এরকম। এখন আমরা কোরআন মাজিদের মধ্যে কিছু শব্দ আসছে, যে শব্দগুলো আমরা এখানে পাবো এবং সে শব্দগুলো অর্থ শিখব। এখানে দুটি শব্দ মিলে একটি শব্দ হচ্ছে, মানে দুটি অক্ষর মিলে একটি শব্দ। হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া। হুয়া অর্থ সে বা পুরুষ লোককে বোঝানো হয়েছে, যা 265 বার ব্যবহার হয়েছে কোরআন মাজিদের মধ্যে, মানে আসছে। এখানে তিনটি শব্দ, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও জবর ওয়া, ওয়াহুয়া, ওয়াহুয়া অর্থ এবং সে, যা কোরআন মাজিদের মধ্যে 170 বার আসছে। ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়াও জবর ওয়া, ফা হুয়া, ফা হুয়া অর্থ অতঃপর বা অতএব সে।
যা কোরআন মাজিদে 25 বার আসছে। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা পেশ হু, ওয়ালাহু, ওয়ালাহু অর্থ হচ্ছে এবং তার জন্য। এখানে তিনটা অক্ষর মিলে একটা শব্দ। মিম জবর মা, সা জবর সা, মা সা, লাম পেশ লু, মাসালু, মাসালু, মাসালু অর্থ উদাহরণ বা দৃষ্টান্ত। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, তিনটা মিলে হলো রুসুলু, রুসুল তো রসুলগণ। নুন আলিফ জবর না, র পেশ রু, নারু, নারু অর্থ আগুন। দাল আলিফ জবর দা, র পেশ রু, দারু, দারু অর্থ বাড়ি। তারপর হচ্ছে মিম জবর মা, তা আলিফ জবর তা, মাতা আইন পেশ উ, মাতা উ, মাতা উ অর্থ জিনিসপত্র বা ভোগ সামগ্রী। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা বা পেশ বু, তিনটে শব্দ মিলে হচ্ছে আযাবু, আযাবু অর্থ শাস্তি বা আজাব। জিম পেশ জু, নুন আলিফ জবর না, জুনা, হা পেশ হু, জুনাহু, জুনাহু অর্থ পাপ, যা 25 বার কোরআন মাজিদের মধ্যে আপনারা পাবেন। ইয়া জবর ইয়া, কাফ আলিফ জবর কা, ইয়া কা, দাল পেশ দু, ইয়া কাদু, ইয়া কাদু অর্থ উপক্রম হয়। তারপরে সদ আলিফ জবর স, লাম জেল্লি সলি, হা পেশ হু, সলিহু, সলিহু অর্থ সলি আলাইহিস সালাম নবীর নাম, যা 40 বার আসছে। আইন আলিফ জবর আ, কফ জের কি, আকি, বা জবর বা, আকিবা, তা পেশ তু, আকিবাতু অর্থ পরিণতি, যা 25 বার আসছে। কাফ পেশ কু, তা জের তি, কুতি, বা জবর বা, কুতিবা অর্থ লেখা হয়েছে, কুতিবা অর্থ লেখা হয়েছে। খ পেশ খু, লাম জেল্লি খুলি, কফ জবর ক, খুলি ক, খুলি ক অর্থ সৃষ্টি করা হয়েছে। তারপর হচ্ছে চারটে শব্দ মিলে একটা শব্দ। সিন জবর সা, র ইয়া জের রি, সারি, আইন পেশ উ, সারি উ, সারি উ অর্থ অতি সত্বর। এখানে র ইয়া জের রি, এটা হলো মাদ, জেরে পর মিলে আসছে, আমি পরের ভিডিওতে শেখাবো। তারপরে ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু, ইউরিদি অর্থ সে ইচ্ছা করে। মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, লাম ইয়া জের লি, মা ক লি, দাল পেশ দু, মা ক লি দু, মা ক লি দু অর্থ চাবিসমূহ। হামজা জবর আস, সিন আলিফ জবর সা, আসা, ত ইয়া জের তই, আসা তই, র পেশ রু, আসা তৈরু অর্থ কিচ্ছা কাহিনী। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।